বৃন্দাবন কৃষ্ণ বাসুদেব কৃষ্ণ বৈকি কৃষ্ণ তিন কৃষ্ণে তিনটি তিন স্থানে কৃষ্ণের লীলা আছে দারুকা মথুরা বৃন্দাবন দারুকায় কৃষ্ণ পূর্ণ পুরুষोत्तम মথুরায় কৃষ্ণ পূর্ণ ত্রো পুরুষोत्तम আর বৃন্দাবনে কৃষ্ণ পূর্ণ তম এই সুপারলেটিভ পূর্ণ পূর্ণ ত্রো পূর্ণতম সবচাইতে যে পূর্ণ সব সেটি সবার উর্ধে যে স্থানটি সেটি হচ্ছে বৃন্দাবন শ্রীনাথ চক্রবর্তী সুন্দরভাবে তার বিশ্লেষণ করেছেন আরাধ্য ভগবান ব্রজেশ তনয় আরাধ্য ভগবানকে ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ ব্রজেন্দ্র নন্দন নন্দ মহারাজের পুত্র ব্রজ ইন্দ্র ব্রজের রাজা ব্রজের রাজাকে নন্দমহারাজ তার পুত্র এই সূত্রে কি ইঙ্গিত করা হচ্ছে এই কৃষ্ণ কৃষ্ণ অন্ন যদু সম্ভূত মহাপ্রভু বলছে যে কৃষ্ণ অন্ন যদু সম্ভূত বংশে যে জন্ম নিয়েছেন যে কৃষ্ণ তিনি অন্য এক কৃষ্ণ কেন প্রকৃত যে কৃষ্ণ তিনি বৃন্দাবন পরিত্যাগ করে কখনো কোথাও যান না বৃন্দাবনম কেন কথা কৃষ্ণই হচ্ছেন পরমেশ্বর ভগবান কৃষ্ণস্তু ভগবান স্বয়ং এই যে স্বয়ং ভগবান তিনি হচ্ছেন বৃন্দা বৃন্দাবনের কৃষ্ণ সেই কৃষ্ণের প্রথম প্রকাশ প্রথম অবতার বা প্রথম প্রকাশ হচ্ছে বলরামনে কৃষ্ণের প্রকাশ হচ্ছে বলরাম সেই বলরাম থেকে আসছে বাসুদেব সংকর্ষণ প্রদ্যম্ন অনিরুদ্ধ দ্বারকা চতুর্ভুহ এই চতুর্ভুহ বলরামের প্রকাশ আর এই চতুর্বুহের থেকে আসছে নারায়ণ সেই নারায়ণ থেকে আসছে মহাবিষ্ণু যিনি কারণ সমুদ্রে শুয়ে রয়েছেন এবং তার যে নিঃশ্বাস প্রশ্বাস তার ফলে যে বুধ উঠছে সেগুলি হচ্ছে এক একটি ব্রহ্মাণ্ড সেই মহাবিষ্ণু থেকে বিষ্ণু থেকে ক্ষীর বিষ্ণু বিষ্ণু শঙ্কর্ষণ কারণ দোকাই বিষ্ণু গর্ভদক্ষাই বিষ্ণু অনন্ত শেষ এরা হচ্ছে সেই বলরামের প্রকাশ সংকর্ষণ কারণ গর্ভি সাই যশাংশ কলা সনিত্যানন্দাক্ষরাম এই নিত্যানন্দ কে প্রভু হচ্ছেন বলরাম সেই নিত্যানন্দ প্রভুর স্বরূপ বিস্তার করে প্রকাশ করে নিত্যানন্দ প্রভুর স্বরূপ সম্বন্ধে এই কথা বলা হচ্ছে সংকর্ষণ কারণতয় সায়ী মানে কারণ সমুদ্রে শুয়ে আছে কে মহাবিষ্ণু শঙ্কর্ষণ কারণতয় গর্ভদ গর্ভোদশাই গর্ভদক সাই বিষ্ণু গর্ভ উদক কারণতাই গর্ভোদশাই চ অয়বধি সায়ী সংকর্ষণ কারণত সাই গর্ভদশাই সাই মানে পয় পয় মানে হচ্ছে দুধ দুধ সমুদ্র দুধের সমুদ্র ক্ষীর সমুদ্র এই তিনটি বিষ্ণু মহাবিষ্ণু গর্ভদক্ষ সাই বিষ্ণু আর ক্ষীরদক্ষ বিষ্ণু আর শেষ আসছে আর তার থেকে আসছে অনন্ত শেষ যশাংশ কলা যার অংশের অংশ অংশের অংশের অংশ হচ্ছেন শ্রীকৃষ্ণের প্রথম প্রকাশ কৃষ্ণের এই প্রকাশ তারপরে আসছে দ্বারকা বৈকুণ্ঠ কারণ সমুদ্র গর্ভ সমুদ্র ক্ষীর সমুদ্র সাই বিষ্ণু তাহলে আমরা কি প্রথমে কি বুঝতে পারছি এখানে যে কৃষ্ণস্তু ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণই হচ্ছেন স্বয়ং ভগবান এই কৃষ্ণ বৃন্দাবনে লীলা বিলাস করে